করে আমরা কারা কারা চিৎকার করে গলা ফাটিয়ে মারহাবা বলতে রাজি আছি, হাতটা দেখাই। লিল্লাহি তাকবীর। ঠিক এই লিল্লাহি তাকবীরের আওয়াজের মতো আমরা মারহাবা গাইবো ইনশাআল্লাহ। সরকার কি আমদ, মাশাআল্লাহ হয়ে গেছে আশি পার্সেন্ট, আরেকটু বাকি। সরকার কি আমদ, দিলদার কি আমদ, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। सब मिलकर बोलो, सब झूम के बोलो। शहर का वक्त था, मासूम कलियां मुस्कुराती थी, हवाएं गैर मकदम की तराने गुनगुनाती थी। अभी जिब्रील उतरे भी न थे काबे की मिंबर से, कि इतने में सदा आई कि अब्दुल्लाह के घर से। मुबारक हो, मुबारक हो, मुबारक हो। सरकार की आमद, दिलदार की आमद, आका के आमद, दाता के आमद, मदनी की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। सब मिलकर बोलो, सब झूम के बोलो। इन्हें खुदा ने किया है अपने मुल्क का मालिक के, इन्हीं की कब्जे में रब के खजाने आए हैं। চলবে জোরে সোরে মারহাবা। যে নাশিদটা গাইছি, এই নাশিদটা আপনাদের ভালো লাগছে তো? মারহাবা বলতে কষ্ট হচ্ছে না তো? কাদের কষ্ট হচ্ছে হাতটা দেখি তো। একজন বাদে, একজন বাদে কারো কষ্ট হচ্ছে না। আচ্ছা, উনি বাদে আমরা প্রত্যেকে মারহাবা মারহাবা চিল্লাবো ইনশাআল্লাহ, পারা যাবে?
इन्हें खुदा ने किया है अपने मुल्क का मालिक के, इन्हीं की कब्जे में रब के खजाने आए हैं। इन्हें खुदा ने किया है अपने मुल्क का मालिक के, इन्हीं की कब्जे में रब के खजाने आए हैं। जो चाहेंगे जिसे चाहेंगे ये उसे देंगे, जो चाहेंगे जिसे चाहेंगे ये उसे देंगे। करीम है ये खजाने लुटाने आए हैं। सरकार की आमद, दिलदार की आमद, आका के आमद, दाता के आमद, मदनी की आमद, हुजूर की आमद, नूर की आमद। सब मिलकर बोलो, सब झूम के बोलो।
झंडे लगाओ सब गलियां सजाओ, सरकार के नारे लगाओ, है जश्न नबी रौनक लगी दिल जान से सारे गाओ। झंडे लगाओ सब गलियां सजाओ, सरकार के नारे लगाओ, है जश्न नबी रौनक लगी दिल जान से सारे गाओ। सरकार की आमद, दिलदार की आमद, आका के आमद, दाता के आमद, পিছনে ভারত চিল্লা, मदनी की आमद, पुरनूर की आमद, हुजूर की आमद, सब मिलकर बोलो, सब झूम के बोलो। আপনাদের জন্য জোরে সোরে মারহাবা।
আপনাদের জন্য মারহাবা বলবেন না, আর একটু জোরে সোরে মারহাবা আপনাদের জন্য। আরো শুনবেন? আচ্ছা।
আমরা মাহমুদের সঙ্গীত শুনছি, আরো শুনবো। তবে মাহমুদের সাথে, এই মাহমুদ হুজাইফার সাথে সঙ্গীত গাইতে হলে কিন্তু জোরে জোরে গাইতে হয়। গাবেন সবাই? হাতগুলো দেখি কারা কারা গাইবেন। মাশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামের বিশেষ মেহমান সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী, আমাদের বাংলাদেশের গর্ব, যিনি শিক্ষা ব্যবস্থাপনায়, যেনার সময়কায় সময়ে শিক্ষা ব্যবস্থাপনা থেকে নকল দূর হয়েছিল, যার অজস্র পরিশ্রমে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার নতুন একটা মাইল ফলক তৈরি হয়েছিল। আমাদের সকলের, আমাদের বিশেষ করে আমার কচুয়ার, আমাদের কচুয়া বাংলাদেশের গর্ব যিনি, জনাব আনম এহসানুল হক মিলন সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। জি পলিটিক্যাল এসবি জনাব মোহাম্মদ এজাজুল হক আজকের এই প্রোগ্রাম আমাদেরকে বাস্তবায়নে, বিশেষ করে বিদেশি মেহমানদের বাংলাদেশে আসায় আসার যেই ব্যবস্থাপনায় আমাদের এজাজুল হক ভাইয়ের কেরাতের প্রোগ্রামগুলো করতে পারছি বিদেশি মেহমানদের মাধ্যমে। সকলে জোরে বলি মারহাবা। আমরা মাহমুদের আবার নাসিদে চলে যাচ্ছি।
প্রিয় উপস্থিতি, কেমন লাগছে আজকের আয়োজন? একটু জোরে চিৎকার দিয়ে বলতে হবে, কেমন লাগছে আজকের আয়োজন? মাশাআল্লাহ। এই মুহূর্তে মোশাররফ হোসেন মাহমুদ সাহেব ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের সম্মানিত অতিথি মহোদয়গণকে, মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান হযরত মাওলানা মোশাররফ হোসেন মাহমুদ। এই মুহূর্তে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের সম্মানিত অতিথি আর শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান হযরত মাওলানা মোশাররফ হোসেন মাহমুদ। এবং সম্মানিত অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করছেন মোহাম্মদ জাকির সাহেবকে। মোহাম্মদ জাকির হুসাইন, প্রধান নির্বাহী, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন।
নাশিদ চলবে ইনশাআল্লাহ। কারা কারা গাইবেন না হাতটা দেখি তো। মানে আপনারা কয়জন গাইবেন মনে হয় গাইবেন না, সামনে ভাইরা হবে গাইবে না। কারা কারা গাইবেন হাতটা দেখি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। যারা যারা হাত তুলেছে সবাই তাকবীর তাকবীর বলবো, লিল্লাহি তাকবীর। এরপর যে নাশিদটা গাইবো এটা আপনারা সবাই শুনেছেন, ও মেরা নবী মেরা নবী মেরা নবী। হ্যাঁ, মহাব্বতের সাথে বলা যাবে ইনশাআল্লাহ। সবাই বলে বলবো না, আমি একবার বলি আপনারা শুনেন, মুখস্থ হয়ে গেলে আপনাদের কাছ থেকে শুনবো।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
এতটুকু বলা যাবে ইনশাআল্লাহ। আপনারা একটু আমার সাথে গান কয়েকবার।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी।
আপনাকে বিরক্ত বোধ করছেন মনে হয় নাকি? খালি গলা গাইতে কষ্ট হচ্ছে? রাসূলুল্লাহর জন্য একটু গলা ছিঁড়তে পারবো না ইনশাআল্লাহ? রাসূলের ইশক একটু বহি প্রকাশ করে গলা ফাটাতে পারবো না ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। সবাই ইনশাআল্লাহ একসঙ্গে গাইবো, কেউ বাদ যাবো না। আমরা ইউটিউবে তো সবই শুনি, আজকে একটু আমরা সবাই গাই। এবং নাশিদ গাওয়ার জন্য আমি মনে করি কোনো কণ্ঠের দরকার নেই, টিউনের দরকার নেই, শুধু মোহাব্বতের দরকার আছে, ঠিক কিনা? আমার সাথে কি আপনার একমত? নাশিদ গাওয়ার জন্য, রাসূলের ইশকে গাওয়ার জন্য কণ্ঠের দরকার আছে? কোন কণ্ঠের দরকার নেই, একমাত্র ইশকের দরকার, ঠিক কিনা? সবাই একসঙ্গে গাইবো।
वो मेरा नबी मेरा नबी, वो मेरा नबी,
মাশাআল্লাহ, একটু চিৎকার করে।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बनी जिसके वसीले से बनी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बनी जिसके वसीले से बनी है। वो हाशमी वो हाशमी मक्की मदनी ये अरबी है, वो मेरा नबी, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी।
আচ্ছা, কারা কারা গাইতেছেন আমি হাতটা দেখি তো।
না, বাস্তবে যারা গাইতেছেন আলহামদুলিল্লাহ হাত তুলেছেন। এবার আমরা সবাই চিৎকার করে যারা হাত তুলিনি তারাও গাইবো। আচ্ছা, প্যান্ডেলের সাউন্ডে প্রবলেম হচ্ছে, এটা একটু ফিক্স করতে হবে। সাউন্ড অপারেটর ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, প্যান্ডেলের সাউন্ডে প্রবলেম হচ্ছে, ঠিক করতে হবে। যারা যারা হাত তুলেছেন তারা তো গাইবেন ইনশাল্লাহ, এবং যারা বসে আছেন হাত তোলেননি, যারা উপভোগ করছেন শুধু, আমি তো আপনাদের সাথে একসঙ্গে গাইতে চাই, একসঙ্গে রাসূলুল্লাহর ইশকে পাগল হতে চাই। সবাই পারবেন না ইনশাল্লাহ?
वो मेरा नबी, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। अहमद है, मोहम्मद है, वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है, वही वाली कुल है। अहमद है, मोहम्मद है, वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है, वही वाली कुल है। उस पर ही नजर, उस पर ही नजर सारे जमाने की लगी है। चिल्ला, वो मेरा नबी, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
এখন যে লাইনটা গাবো, ইয়াসিন ও মুজাব্বির ও মুদাসসির ওয়াহি তাহা, এই লাইনের এক অংশটা, যেমন একটু আগে আমি একটা টান দিকে অংশ বলেছি উস পর হি নজর, ঠিক সেভাবে এই অন্তরার মধ্যে একটা লাইন আছে, সেটা আপনাদের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। পারা যাবে? কারা কারা পারবেন হাতটা দেখি ইনশাল্লাহ। এই লাইনটুকু আপনারা গাইতেই হবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটি অন্তর, আপনারা শুনেন মনোযোগ দিয়ে। মাশাআল্লাহ, যারা উপস্থিত আছেন সকলেই বুঝতে পারছেন আজকের যে নাটটা আমি পরিবেশন খুবই সহজ এবং সরল উর্দু ভাষা।
यासीन मुज़म्मिल व मुदस्सिर वही ताहा, क्या क्या नहीं अलक़ाब से मौला ने पुकारा।
সুবহানাল্লাহ পড়বেন না?
यासीन मुज़म्मिल व मुदस्सिर वही ताहा, क्या क्या नहीं अलक़ाब से मौला ने पुकारा। यासीन मुज़म्मिल व मुदस्सिर वही ताहा, क्या क्या नहीं अलक़ाब से मौला ने पुकारा।
এখন সেই কাঙ্ক্ষিত লাইনটা বলবো, বলবো ক্যা শান হ্যায়, কি বলবো? আর একটু চিল্লা শুনতে চাই, ক্যা শান হ্যায়। পারা যাবে ইনশাআল্লাহ?
यासीन मुज़म्मिल व मुदस्सिर वही ताहा, क्या क्या नहीं अलक़ाब से मौला ने पुकारा। क्या शान है
এখন শুধু আপনারা গাইবেন ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই?
क्या शान है,
আরে মাশাআল্লাহ, আরেকটু জোরে।
क्या शान है।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রাসূলের আশিক হিসাবে কবুল করে, চিৎকার করে বলে আমিন।
क्या शान है, क्या शान है उसकी जो उम्मी लक़बी है, वो मेरा नबी, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। अल्लाह का फरमा अलम नशरह लक सदरक, मंसूब हदीस वरफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमा अलम नशरह लक सदरक, मंसूब हदीस वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, सबका नबी है।
আমরা প্রত্যেকে চিল্লায় একবার দুরূদ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো চলবে ইনশাআল্লাহ। উর্দু চলবে, আরবি নাকি বাংলা? উর্দুর পক্ষে কারা আটা দেখি? আরে মাশাআল্লাহ, একটি উর্দু কাওয়ালি পরিবেশন করবো। কাওয়ালি চলবে ইনশাআল্লাহ। কারা কারা কাওয়ালি বুঝেন? মাশাআল্লাহ সবাই তো বুঝি। ইদানিং আমরা অনেক কাওয়ালি, কিছু নাশিদ কনসার্টের মতো হয়েছিল, কাওয়ালি আসর হয়েছিল আলহামদুলিল্লাহ। আচ্ছা, কাওয়ালি শুরু হবে, তবে এর একটি শর্ত আছে যে বাম পাশের ভাইরা এবং ডান পাশের ভাইরা একটু কাইন্ডলি বসে পড়ুন। যতটুকু খালি জায়গা আছে সবাই বসে পড়ি। পিছনে ভাইরা মাশাআল্লাহ উপভোগ করছেন, একটু কাছে কাছে চলে আসি সবাই একটু। আর সাউন্ড ভাই, যেটা আজান হচ্ছে আমরা বাইরের যে সাউন্ডটা আছে বাইরের সাউন্ডটা আমরা বন্ধ করে দিব। আজানের পরে ইনশাআল্লাহ শোনা হচ্ছে।
হুজুর, ওই যে বাম পাশে স্পিকার, এখানে আমাদের পাওয়ার এমগুলো আছে, ওখানে একটু লোকগুলো সরাই দিতে হবে।
হুজুর, চুপ চুপ, হুজুর।
আজান হচ্ছে, আজানের পরে আমরা সময় মতো আবারও নামাজ পড়ে নিব ইনশাআল্লাহ। আমরা কোথাও যাব না। আজানের পর পর আমাদের মাহমুদ হুজাইফা ভাইয়ের কিন্তু আরো চমৎকার কয়েকটা সঙ্গীত আছে। এরপর বাচ্চাদের খুব সুন্দর কিছু পরিবেশনা আছে। আমাদের সম্মানিত অতিথি যারা আসছেন আমাদের আজকের, বিশেষ করে ডাক্তার আ ন ম এহসানুল হক মিলন স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের পলিটিক্যাল ডিআইজি মহোদয় মোহাম্মদ এজাজুল হক স্যার, এবং উপস্থিত হয়েছেন মোহাম্মদ জাকির হোসেন প্রধান নির্বাহী নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। আমরা স্যারদের মূল্যায়ন শুনব এই অনুষ্ঠান সম্পর্কে, জাস্ট একেবারে সংক্ষিপ্ত মূল্যায়ন আমরা শুনবো, সুতরাং কেউই যাব না।
হুজুর
এশার নামাজের পরে মাথায় রাখবেন, এশার নামাজের পর পরেই আমাদের বিদেশি মেহমানরা স্টেজ দখল করবে এবং একে একে সবাই কিন্তু কেরাত করবেন। সুতরাং কোথাও যেখানেই যাচ্ছেন হিসাব করে যাবেন, যেন নামাজ পড়েই আবার আসন গ্রহণ করতে পারেন।
হুজুর হুজুর হুজুর, আমি এই যে মাঝখানে যে আমাদের স্পিকার গুলো দেওয়া আছে না মাঝখানে, ওখানে অনেক লোকজন থাকে, একটু সরাই দিন।
সম্মানিত সুধী, ইনশাআল্লাহ আমাদের এখানেও আজান হবে, আজানের পর জামাত হবে।
বোঝা যাচ্ছে না।
মানে ওই যে আমাদের যে পিছনে মাঝখানে যে আমরা স্পিকার গুলো দিচ্ছি না, ওখানে আমাদের এমপ্লিফায়ার আছে, ওই লোকজন জড়ো হয়ে যায় তো লাড়া খায় আর কি, অফ হয়ে যায় একটু।
হুম হুম মহিলা মহিলাদের এখানে, আচ্ছা এখানে যারা বিশেষ করে আমাদের যে মেশিনপত্র রাখা আছে, সাউন্ড সিস্টেমের যে মেশিনপত্র রাখা আছে, এখানে জড়ো হবো না প্লিজ, কারণ এখানে জড়ো হলে মেশিনপত্রের প্রবলেম হলে আমাদের প্রোগ্রামে ব্যাঘাত ঘটে।
না না, এই যে যে এখানে মাঝখানে বাম পাশে।
সম্মানিত সুধী, আমাদের আমাদের মেশিন যেখানে রাখা আছে এমপ্লিফায়ারগুলো, এর পেছনে যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব আপনারা পেছন থেকে একটু দূরে সরে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আমাদের এখনই আজান হবে, আজানের পরে এখানেই জামাত হবে। একটা অনুরোধ থাকবে, মাগরিবের সালাতের মতো যেন আমরা অগোছালো না হই, আমরা সুন্দরভাবে ইনশাআল্লাহ সালাত আদায় করব।
মহিলা প্যান্ডেলের সাউন্ডের প্রবলেম, এটা সলভ করা জরুরি। আর আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো সকলে অজু করতে অজু করবে, নামাজ পড়বে, ব্যবস্থা করে দাও। এখন আজান হবে, মসজিদের সাথে আমাদের জামাত এখানে অনুষ্ঠিত হবে। এশার নামাজের পর থেকে বিদেশি মেহমানগণ ধারাবাহিক কেরাত পড়বেন ইনশাআল্লাহ। এশার নামাজের পর থেকেই আমাদের বিদেশি মেহমানগণ কেরাত পড়বেন।
আজান পরিবেশন হবে, আজান পরিবেশনা করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উপস্থাপক হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ। হাবিবুল্লাহ মিসবাহ ভাই আজান দিবেন ইনশাআল্লাহ। এবং এখানে যথারীতি আমরা যারা যেখানে বসে আছি এখানে কাতারবন্দি হয়ে যাই। আর ওখানে বিশেষ করে আমাদের মেশিনারিজগুলো যদি আপনারা রক্ষা না করেন তাহলে প্রোগ্রামের বেশ ব্যাঘাত ঘটবে। আমরা সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ওখানে ওখানে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله.